সকালটি ছিল খুব সুন্দর। ভোর হতে না হতেই পাখিদের কলরব শুরু হয়ে গেছে। এদিকে মা পাখি তার বাচ্চাদের খাওয়াবার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। এরকমই একটি সময়ে একটি কাক এদিক ওদিক উড়তে থাকে খাবারের খোঁজে। কাকটির ভাগ্য আজ এতই খারাপ যে খাবারের একটি দানারও খোঁজ পেল না। এমনিভাবে মনের দুঃখে উড়তে উড়তে হঠাৎ সে একটি মাংসের টুকরো দেখতে পেল। পাশাপাশি কেউ কোথাও নেই দেখে সে টুকরোটি মুখে করে নিয়ে গাছের ডালে এসে বসল। এমন সময় একটি শেয়াল ঠিক ওই গাছের নিচ দিয়ে যাচ্ছিল। কাকের মুখে মাংসের টুকরো দেখে শিয়াল আর লোভ সামলাতে পারল না। সে মনে মনে ভাবলো, আমার তো খুব ক্ষুধা পেয়েছে, যদি এই মাংসের টুকরোটি নিতে পারি তাহলে হয়তো ক্ষুধা কিছুটা নিবৃত্তি হতে পারে। কিন্তু কাক তো গাছের ডালে বসে আছে, সেখানে যাওয়াটাও অসম্ভব। সুতরাং একটা উপায় বার করতেই হবে। চালাক শিয়াল কাকটিকে বলল,
বন্ধু, তোমার ডানা আর ঠোঁট খুবই সুন্দর, পায়ের নখ আর চোখ দুটো <laughs> তার তো আর জবাবই নেই। কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে, তুমি কথা বলতে পারো না। এ কথা শুনে কাক নিজের মনে বলল,
শিয়াল খুব বোকা, সে হয়তো জানে না আমার কণ্ঠস্বর কি তীক্ষ্ণ। আমি তা প্রমাণ করে দেব।
রেগে গিয়ে সে বলল,
আমি বোকা নই, আমি গানও করতে পারি।
এই কথা বলে কাকটি জোরে জোরে গান শোনালো আর মাংসের টুকরোটি গেল নিচে পড়ে। শিয়াল সেটি নিয়ে আনন্দে ফিরে গেল।